নমস্কার, khulumkha. আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা উদয়পুরেরই মাতারবাড়ি বিধানসভার অন্তর্গত যে চন্দ্রপুর, সেই চন্দ্রপুরের তাতুয়া টিলা। ওই তাতুয়া টিলা বিগত এক মাস ধরে আমরা যেটা সোশ্যাল মিডিয়া আপনারাও দেখতে পাচ্ছেন যে এখানে একটা মূর্তিকে ভাঙ্গাকে কেন্দ্র করে, একটা শীতলা মূর্তি, সেই শীতলা মূর্তি ভাঙ্গাকে কেন্দ্র করে এখানে একটা দাঙ্গার পরিস্থিতি, মানে সাম্প্রদায়িক দাঙ্গার রূপ নিয়েছিল। আজকের থেকে মাসখানেক আগেও সেখানে কে বা কাহারা যে শীতলা মন্দিরটি ভেঙেছে, সেখানে পুলিশ প্রশাসনের সহযোগিতা ছিল। পুলিশ প্রশাসনের সহযোগিতা নিয়ে এই এলাকার যারা শান্তিপ্রিয় মানুষ ছিল, সেই দাঙ্গাকে তারা প্রতিহত করেছিল ওই দিন। না হলে এখানে অনেক পরিকল্পনা ছিল। এই এলাকার যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, একটা মসজিদের ভিতরে দাঁড়িয়ে আছি, এই মসজিদের ভিতর থেকে মাইকটা সহ নামিয়ে নিয়েছিল ওই দিন। তারপরে এটা প্রশাসনের সহযোগিতা যখন শেষ হলো, গতকালকে রাত্রে কে বা কাহারা আবার পুনরায় সেই মূর্তিটি যেটা নতুন করে স্থাপন করা হয়েছিল, সেই মূর্তিটিকে কে বা কাহারা আবার ভেঙেছে। পুলিশ একজনকে ডগ স্কোয়াডের সহযোগিতা অ্যারেস্টও করেছে। আমার কাছে যতটুকু খবর, ওনাকে অ্যারেস্ট করেছে পুলিশ। তো যারাই এই সাম্প্রদায়িক রূপ নিতে চাইছেন, আপনাদের বলে রাখি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা মহাত্মা গান্ধীজির দেশ। এখানে সাম্প্রদায়িকের যে রূপ, যে বীজ, সেটা ধারণ না করাই ভালো। কারণ আমরা মিলেমিশে বসবাস করি। যুগ যুগ ধরে এই দেশের মুসলমানরা এই দেশের জন্য রক্ত দিয়েছে। এই দেশের স্বাধীনতার জন্য মুসলমানরা যে রক্ত দিয়েছে, সেটা আমি বললে হবে না। Gate of India যেটা আছে ভারতবর্ষের দিল্লিতে, গেট অফ ইন্ডিয়ায় সেটা লেখা আছে, মুসলিমদের নাম স্বর্ণাক্ষরে লেখা আছে যে এই দেশের স্বাধীনতার জন্য মুসলিমরা জীবন দান দিয়েছিল। আজকে আমাদের সেই মুসলমানদেরকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে। আমি আজকেও দেখেছি উদয়পুরের একটা Facebook news channel প্রতিনিয়ত মুসলমানের বিরুদ্ধে এরা সংবাদ, মিথ্যা সংবাদ পরিবেশন করছে। আমি ধিক্কার জানাই এসব যারা সাংবাদিক নামধারী মানুষ আছেন, যারা বলছে যে এই রাজ্যে যারা আছে, তাতুয়াটিলা যারা আছে, তারা কি বাংলাদেশি? যদি বাংলাদেশি হয়, কি করে এখানে তারা ভোট দেয়? তাদের কি করে ডকুমেন্ট আছে? বাংলাদেশিরা কি মাতারবাড়ি বিধানসভায় ভোট দেয়? আপনাদের কাছে প্রশ্ন। এই সকল থার্ড ক্লাস বাজে নিউজ বন্ধ করুন, ধিক্কার জানাই আপনাদের। আর পুলিশ প্রশাসন খুব দ্রুততার সাথে খুবই ভালোভাবে এখানে পুলিশ প্রশাসন সহযোগিতা করেছে। যদি পুলিশ প্রশাসন সহযোগিতা না করতো, এখানে অন্যরূপ ধারণ করত। এবং এই এলাকার কি কি হয়েছে এখানে দেখেন, নারী পুরুষ সবাই আছে এই এলাকার, পুরুষদের সাথে আমাদের মা বোনেরাও আছে এখানে। তারা আমরা অ্যাকচুয়ালি খুবই হতাশাভুক্ত, খুবই ডরে এই এলাকার মানুষ, কি না হয়, কেন ডরে থাকবে এরা? যে মন্দির ভাঙছে তাকে পুলিশ অ্যারেস্ট করবে, সেটা পুলিশের কাজ, এবং অ্যারেস্টও করেছে আজকে। আজকে আপনাদের মুখটা কোথায় লুকাবেন? কে অ্যারেস্ট হয়েছে নাম আমি জানি না, ওরা বলবে নাম। কি হয়েছিল প্রথম থেকে এখন পর্যন্ত এলাকাবাসীর মুখে আপনারা শুনুন।
প্রথম আমাদের কুরবানি ঈদের 2 দিন আগে তারা একটা শনি মন্দির বানিয়েছিল। এই শনি মন্দিরের পালাগুলাকে কে বা কাহারা ভেঙে আমাদেরকে বলছে দেখেন। পরের দিন সকালবেলা আমি যখন মর্নিং করতাম যাই, যাওয়ার পরে পলাশ বলছে যে মামা দেখেন কে বা কাহারা আপনারা মুসলিমই নিশ্চয়ই ভাঙছে, এই শনি মন্দিরের পালাটি ভেঙে গেছে। তখন বললাম দেখ বাগিনা, সারা বছর এক লগে চলি, তোরা হিন্দুরার মন্দির কেন মুসলিমরা ভাঙবো? এরপরে দিয়া কি হচ্ছে, ঈদের দিন যখন আমরা ঈদের নামাজ পড়ার জন্য রেডি হয়েছি, অন্যান্য বছর ঈদের নামাজ 9টায় পড়ি, যার ধরুন আমরা 7টার সময় টাইম করে নিচ্ছি ঈদের নামাজ পড়বো বলে। এরপর দিয়ে আমরা 7টার সময় ঈদের নামাজ পড়ার সময় মাইকের এমন সাউন্ড দিয়েছে যেটা ঈদের নামাজ পড়তে অনেক কষ্ট হয়েছে আমাদের। তারপরে আমরা আরকেপুর পিএসএ জানান দেই, জানান দেওয়ার পরে পুলিশ প্রশাসন খুব ভালো ভূমিকা নিছে, আইয়া আমাদের ঈদের নামাজের ফুটেজ নিচে নিয়ে সেটা আবার তাদের সঙ্গে কথা বলছে, তোমরা এখন কেন মাইকটা লাগাইছো? কইতেছে শনি পূজা। শনি পূজা হইলে শনি পূজা তো বিকালবেলা, আমরাও তো হিন্দু, শনি পূজা হইলে বিকালবেলা মাইকটা বাজে, এখন তারা ঈদের নামাজ পড়ছে, এখন মাইকটা বন্ধ করে দাও। তো মাইকটা বন্ধ করাইছে, বন্ধ করানোর পরে আমরা ঈদের নামাজ পড়ে শেষ করলাম, করার পর কুরবানি টুরবানি শেষ। এর কয়েকদিন পরে দিয়া শীতলা মায়ের একটা মন্দির আছে এখানে, যেটা 50 বছর আগের মন্দির। এই মন্দিরের ভিতরে মূর্তি অনেক বছর ঘর ছাড়া পড়ে আছিল, কেউ কোনোদিনও এই মূর্তিকে ভাঙছে না। এরপর দিয়ে এই মূর্তিকে তারা কে বা কাহারা ভাঙছে, ভাঙ্গা সেরা এবার ডাইরেক্ট 300-400 লোক বহিরাগত লোক লইয়া আইয়া পাড়া প্রতিবেশী যারা হিন্দু বাইরে আছে 300-400 বাইরে থেকে লোক আনছে, আইনা সেরে আবার আমাদের উপরে ডাইরেক্ট চার্জ, তোমরা মুসলিমরা ভাঙছো এই মূর্তি, তোমরা এখন আসামি বের করে দাও, এখন মধ্যে আসামি বের করে দাও। আর মসজিদের মধ্যে বেড়া ঘরের মধ্যে লাথি থাবর ঘুষি দিতে আছে, তখন মাইক নামাও 5 মিনিটের মধ্যে, মাইক না নামাইলে তখন যদি আমরা মাইকটা না নামাই দিই বিশাল আকার ধারণ করবো, আমাদের কয়েকজন লাশ পড়বো, এমন পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। তার ধরুন আমাদের মসজিদ কমিটির অর্ডারে একজন সিদ্ধান্ত নিয়ে একজন লোক দিয়ে মাইকটা নামাই দিয়েছি আমরা। যেহেতু মাইক নামাইলে প্রবলেম সলভ হয়ে যাবো, এখানে কোনো সাক্ষী প্রমাণ ছাড়া তারাই আমাদেরকে চার্জ করছে, তখনই আমরা কি করছি মাইকটা নামাই দিছি। মাইক নামানোর পরে আবার কিছু পুলিশ প্রশাসনের ভূমিকা, আমাদের এমএল প্রশাসনিকভাবে খুব সাহায্য সহায়তা করছে। করার পরে দিয়ে এলাকাতে মসজিদে সিআরপিএফ, ওইদিকে টিএসআর জওয়ান নিয়োগ করছে। নিয়োগ করার পরে দিয়ে প্রায় 4-5 দিন ধরে পুলিশ প্রশাসন রাত দিন 24 ঘন্টা আমাদের এখানে ডিউটি করছে। ডিউটি করার পরে দিয়া অভিষেক দেবের আমাদের এমএলএ লেভেলে কিছু লোক আইয়া এই সমস্যাটার সমাধান করেছে। পুনরায় আমাদের এমএলএ খরচা দিয়েছে, নতুন মূর্তি কিনে গ্রিল টিল লাগিয়ে তালা দিয়া দিয়ে সুন্দরভাবে পুনরায় পূজা করে সমস্যার সমাধান করে পাড়ার ভিতরে শান্তি শৃঙ্খলা আবার তৈরি করে দিয়েছে। প্রশাসন উঠে নিয়েছে। প্রশাসন উঠে নেওয়ার পরে আজকে 10 দিন হয়েছে। 10 দিন পরে গেছে কালকে রাত্রে কে বা কাহারা আবার এই মূর্তিটারে ভাঙছে, বাঁশ দিয়া গুতে গ্রিলে সিফা দিয়া। আমরা সবাই সকালবেলা খবর পাইয়া হিন্দু মুসলিম সবাই এক লগে গেছি ওইখানে, যাই বলছি যে এইভাবে তো 2 দিন পরে পরে পাড়ার মধ্যে শান্তি শৃঙ্খলা নষ্ট করা যাবে না, তার জন্য আজকে আমরা পুরোপুরি তদন্ত চাই। যদি আজকে তদন্ত না হয় তাহলে আমরা রাস্তার মধ্যে যেয়ে বসবো, সবাই মেইন হাইওয়েতে বসবো। এবার এসডিপিও স্যার এসে এসডি
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মাইশাদ, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken 65 সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন 6909972785 অথবা 7629879358 নম্বরে।